হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। তো pinkilifestyle daily ব্লগে নতুন একটা ব্লগের জন্য তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকেই শুরু করে দিলাম। আর এখন বাজে সকাল আটটা। আমি রান্নাঘরে চলে এসেছি, সকালে কাজকর্ম সব কিছু সেরে। আর রান্নাঘরে এসে প্রথমে তো চা করে দিলাম ওদের, চা খাওয়া দাওয়া করে আমার কিন্তু ভাত রান্না করা হয়ে গেছে। তো ছেলে আর বর যাবে স্কুলে, তো তার জন্য একটু ম্যাগি করছি, ছেলে নিয়ে যাবে স্কুলে। তো ভাবলাম ম্যাগিটা করি আর তোমাদের সাথে কথা বলি। আর সকাল একবারে সকাল থেকে ভিডিওটা আর শুরু করতে পারলাম না। সকালটায় এতটাই ব্যস্ত থাকি যে ক্যামেরাটা যে অন করব সে সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠে না, অনেকটাই ব্যস্ত থাকি। কারণ ছোট ছেলেকে নিয়ে খুবই আমার ব্যস্ততার মাঝে জীবনটা চলছে। সময় কিভাবে কখন পার হয়ে যাচ্ছে আমি কিন্তু বুঝতেই পারছি না, ঘড়ির কাঁটা যে কীভাবে ঘুরছে আমি সেটা বুঝতেই পারছি না। আর আমার ছোট ছেলের শরীরটা একটু খারাপ করেছে, ওর কিন্তু শরীরটা ভালোই থাকে না, সপ্তাহে দু তিন দিন শরীরটা খারাপই থাকে আর একদিন দুদিন ভালো থাকে। কি হয়েছে বুঝতে পারছি না, কেন আবার শরীরটা খারাপ করেছে, মানে জ্বর হয়েছে। পরশু দিন রাত থেকে ওর একটু একটু জ্বর এসেছে, কাল কিন্তু সারাটা দিন ভালোই ছিল, কিন্তু সন্ধ্যার থেকে আবার জ্বরটা ঘুরে এসেছে। তো রাতে তেমনভাবে কান্নাকাটি করেনি, তবু শরীরটা খারাপ বলে ভালো ঘুম আসেনি। তো বাচ্চা যদি না ঘুমায় মার কিন্তু ঘুম আসে না ভালো। তো এইভাবে দিনগুলো পার হয়ে যাচ্ছে। আর ছোট বাচ্চা থাকলে যা হয় সেটা সবারই হয়, আমার না, সবার প্রতিটা মায়েরই এটা এই একই গল্প। সংসারে কাজ, সন্তান, সব কিছু একা হাতে সামলানো কিন্তু অনেকটাই মুশকিলের কাজ। তো আমরা মেয়ে, আমরা সবই পারি আর পারতে হবে আমাদের। তো আমার ম্যাগিটা রান্না কিন্তু হয়ে গেছে দেখো। আর আমার এইখানে আমি তেমন কিছু রান্না করিনি আজকে, বেগুন ভাজি করেছি আর ভাতেতে আলু, গাজর আর উচ্ছে সিদ্ধ দিয়েছি। এই সকালের খাওয়া, এটা দিয়ে সকালে খাওয়া হয়ে যাবে আমাদের। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো করি, আর তোমরা যদি না দেখো তাহলে আমার কিন্তু ভীষণই খারাপ লাগে। তোমরা কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, ভালো লাগে, খারাপ লাগে, তোমরা অবশ্যই আমার কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ আসো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমাকে যদি একটুকু ভালো লাগে, আমার ভিডিও যদি একটুকু তোমাদের ভালো লাগে, একটা লাইক করে দিও। তো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো।
আমি কিন্তু সকালে তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপর কিন্তু সারাটা দিন চলে গেছে, তোমাদের সাথে কিন্তু কোনো কথা বলতে পারিনি, কোনো কিছু শেয়ারও করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো এখন তো প্রায় রাত্রি সাড়ে সাতটা বাজে, আমি একটু রেডি হচ্ছি, কারণ আমি একটু বাইরে যাব, আমি বিয়েতে যাব। তো আমি বিয়েতে যাওয়ার জন্য কিভাবে সাজগোজ করি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে থাকো, আমি কিন্তু সাজতে জানি না, আমি যতটুকু সাজতে পারি, যেমনটা পারি, তো আমি তেমনটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, আশা করছি ভালো লাগবে। আমি কিন্তু মুখটা ধুয়ে এসেছি, আর Make-Up করার আগে কিন্তু মুখটা ভালো করে ধুয়ে নিতে হয় ফেস ওয়াশ দিয়ে। যে যে ফেস ওয়াশটাই ব্যবহার করো তোমরা, সেই ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। তো আমি মুখ ধুয়ে গোলাপ জল দিয়ে দিয়েছি মুখে, তারপর দিলাম নিভিয়া, নিভিয়া ক্রিমটা দিয়ে দিলাম। এবার আমি প্রাইমারটা লাগাবো। তো প্রাইমারটা লাগাবো।
গোপাল। গোপালটা করে।
হুম আমার প্রাইমারটা লাগানো কিন্তু হয়ে গেছে। এবারে আমি ফাউন্ডেশনটা লাগিয়ে নেব। আমি কিন্তু হাত দিয়ে এটা ব্লেন্ড করে নেব। আমি কিন্তু ব্লেন্ডার দিয়ে ভালোভাবে পারি না, তাই আমি হাত দিয়ে।
আমার কিন্তু ফাউন্ডেশন লাগানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
এই দেখো না, দেখো না, দেখো না, দেখো না, ওই দাদা গেছে, দাদা গেছে হ্যাঁ,
এবার আমি কনসালারটা লাগাবো।
এই এই
এই তো কনসালারটা লাগাবো। আমার কিন্তু কনসালারটাও লাগানো হয়ে গেল। Make-Up কিন্তু প্রায় শেষই।
যা না, তোর পড়া আছে তো।
আমি তো বেশি পারি না, তোমাদের আগে বললাম।
দেখি কি বানাইছে, দেখি বাবা,
তো এবার আমি ফেস পাউডারটা লাগিয়ে নেব। আমার কিন্তু ফেস পাউডারটা লাগানো হয়ে গেল,
নিয়ে আয় যা, দেখি বইতে যা, আয় বইতো, হুম যা।
লাগানো হয়ে গেছে। এবার আমি একটু হাইলাইটার লাগাবো। লিপস্টিকটা দিলে আমার সাজ কমপ্লিট। এটুকুই সাজবো, আমি বেশি সাজতে পারি না।
আটটার উপরে বাইরে গেল গা। কয়টা দিন স্যার? ঠান্ডা লাগতেছে,
ছয়টার থেকে রেডি হয়ে সাড়ে সাতটার মধ্যে রান্না লাগছিল,
ঠান্ডা রাত অনেক রাত তো।
ওটাই তো কইলাম।
কেমন থাকবো না একটাও
আমি জানি কি থাকবে না থাকবে, কোনো খবর
থাকার তো লাগে।
থাকলে খাইতে না থাকলে
দিয়ে আমাদের।
বোবা।
আমার কিন্তু কাজল পরা হয়ে গেছে, লিপস্টিকটা পরলেই হয়ে যাবে।
চাইলে।
লিপস্টিক পরা হয়ে গেছে, লিপস্টিক পরলেই কিন্তু অনেকটা সাজ মনে হয় কমপ্লিট হয়ে গেছে। আমার সাজ এমনিতেও কমপ্লিট হয়েই গেছে। তো চুলটা বেঁধে তারপর তোমাদের সাথে কথা বলছি। এটাই কিন্তু আমার ফাইনাল লুক, আমার কিন্তু সাজ কমপ্লিট। এইভাবে আমি সাজটা করেছি। আমার সাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।